দেখুন কিভাবে পরিত্যক্ত ভাঙ্গা কাঁসা, পিতল আর ফেলে দেওয়া ধাতব বস্তু দিয়ে শুরু হয় এই অসাধারণ সৃষ্টির প্রক্রিয়া। প্রথমে এই সব আবর্জনা একসঙ্গে করে গলানো হয় চুল্লির প্রচণ্ড তাপে। এরপর সেই গলিত তরল ধাতু ঢালা হয় ছাঁচে। তৈরি হয় শক্ত ধাতব পিতল। এই পিতলগুলোকে গনগনে আগুনে লাল করে শক্তিশালী রোলার মেশিনে চাপে চ্যাপ্টা ও পাতলা করা হয়। এরপর শুরু হয় আসল কারিগরি। হাতুড়ির নিখুঁত আঘাতে ধীরে ধীরে একটি থালার রূপ নেয়। তারপর মেশিনের সাহায্যে এর পৃষ্ঠগুলোকে মসৃণ ও চকচকে করে তোলা হয়, যেমন আয়নার মতো মুখ দেখা যায়। এবং সর্বশেষ একজন শিল্পীর নিপুণ হাতে খোদাই করা হয় সুন্দর নকশা, যা এই থালিকে দেয় তার চূড়ান্ত সৌন্দর্য। কত মানুষের শ্রম ও মেধা দিয়ে মিশে আছে প্রতিটি কাঁসার থালিতে। এই অসাধারণ শিল্পকর্ম ও কারিগরদের কঠোর পরিশ্রম যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।